নমস্কার, BoiBari dot in বুকশপে তোমাদের স্বাগতম। BoiBari dot in কিন্তু দু থেকে তিন দিনের মধ্যে তোমাদের বাড়িতে বই পৌঁছে দিয়ে থাকে কলেজ স্ট্রিটের মতন ডিসকাউন্টে। তোমরা ওয়েস্ট বেঙ্গলে যে কোনো জেলায় থাকো না কেন, আমরা কিন্তু তোমাদের বাড়িতে কলেজ স্ট্রিটের মতন ডিসকাউন্টে বই পৌঁছে দিয়ে থাকি। আজকে যে বইটি নিয়ে চলে এসেছি, বিজয় মাধ্যমিক সাজেশন অল ইন ওয়ান, মানে এখানে প্রত্যেকটা ক্লাস দু হাজার পঁচিশের যে মাধ্যমিক পরীক্ষা রয়েছে তার প্রত্যেকটা সাবজেক্ট একসাথে কম্বাইন একটি সাজেশন বুক, যেটা তোমাদের নাম্বার নাইনটি পার্সেন্টের উপরে তুলে দিতে সাহায্য করবে। এর আগে আমাদের চ্যানেল তোমরা যদি লক্ষ্য করে থাকো, আমরা কিন্তু বিজয় মাধ্যমিক সাজেশনের প্রত্যেকটি সাজেশন বুক আলাদা আলাদা, বাংলা, ইংরেজি, ভৌতবিজ্ঞান, জীবনবিজ্ঞান, ইতিহাস, ভূগোল, প্রত্যেকটি আলাদা আলাদা বই আমরা কিন্তু রিভিউ করেছি এবং সেই রিভিউতে অনেক স্টুডেন্ট আমার অনেক স্টুডেন্ট খুব উপকৃত হয়েছে। যার যেটা বই দরকার হয়েছে আমাদের থেকে অর্ডার দিয়েছে, কেউ ভৌতবিজ্ঞান অর্ডার দিয়েছে, কেউ ইংলিশের অর্ডার দিয়েছে, কেউ বাংলার অর্ডার দিয়েছে। কিন্তু অনেক স্টুডেন্ট রয়েছে, আমি বিজয় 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 প্রকাশনীকে ধন্যবাদ জানাবো, কারণ অনেক স্টুডেন্ট চেয়েছে যে একসাথে একটি বই, কম্বাইন একটি বই, কিন্তু আমরা মানে স্টুডেন্টের ভাবনার সঙ্গে সঙ্গে বিজয়েরা আগে, বিজয় পাবলিকেশন আগেই ভেবে নিয়েছে যে স্টুডেন্টদের একটি কম্বাইন বইয়েরও দরকার, যেটাতে সব সাবজেক্ট একসাথে থাকবে এবং দামটা একটু কম পড়বে। আমার মনে হয় বিজয় মাধ্যমিক সাজেশান তার একটি সমাধান তোমাদের মধ্যে নিয়ে চলে এসছে। তোমরা যারা একসাথে সব সাবজেক্ট কিনতে চাইছো, একটু দাম কম পড়বে, তাদের জন্য এই বইটি। এই বইয়ে আগে যে বিজয় মাধ্যমিক সাজেশনের যে বইগুলো ছিল সেই বইগুলো প্রত্যেকটি আলাদা আলাদা সেম সেম জিনিসই, সেম টপিকই, কিন্তু একসাথে কম্বাইন্ড হয়ে দাম দামটা একটু কম হয়ে তোমরা কিন্তু পড়তে পারবে। এবার যারা আলাদা আলাদা সাজেশন, যেটা যাদের সব সাবজেক্ট দরকার নেই, তারা সেটা কিনতে পারো। বিজয় মাধ্যমিক সাজেশনের আলাদা ইতিহাস, ভূগোল, বাংলা, ইংরেজি আলাদা আলাদা সাজেশন রয়েছে, আমাদের ইউটিউব চ্যানেলে ফলো করলেই তোমরা দেখতে পারবে। এবার চলে যাই এই বইটির দাম প্রসঙ্গে। এই বইটি কিন্তু দু হাজার, তোমরা কিন্তু মাধ্যমিক এই বইটি কিনলে কিন্তু মাধ্যমিকে যে টেস্ট রয়েছে দু হাজার পঁচিশে টেস্ট পরীক্ষা রয়েছে, সেই টেস্টেই কিন্তু তোমরা ফলাফল বুঝে যাবে। এই এই বইয়ের মাধ্যমে এই বই প্র্যাকটিস করে তোমাদের কতটা উপকার হচ্ছে, তোমরা কিন্তু টেস্টেই ফলাফল বুঝে যাবে। বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, গণিত একসাথে রয়েছে। এই বইটির দাম রয়েছে ছশো উনপঞ্চাশ টাকা, ছশো উনপঞ্চাশ টাকা। আমাদের থেকে অর্ডার করলে ম্যাক্সিমাম ফর্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে তোমরা কিন্তু তোমাদের বাড়িতে বসে বইটি পেয়ে যাবে। ছশো উনপঞ্চাশ টাকা দাম রয়েছে। পুরো সব সাবজেক্ট মাধ্যমিকে দু হাজার পঁচিশের সব সাবজেক্ট এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা সাবজেক্ট রয়েছে। তোমরা কিন্তু একশো পার্সেন্ট আপডেট সহ সম্পূর্ণ সমাধান পেয়ে যাচ্ছ। দু হাজার সতেরো থেকে দু হাজার চব্বিশ বোর্ডের প্রশ্নপত্রের অধ্যায় ভিত্তিক বছর ভিত্তিক সমাধান, একশো শতাংশ নম্বর পাওয়ার জন্য অভিজ্ঞ শিক্ষকদের মূল্যবান পরামর্শ পাচ্ছ।
পঁয়ত্রিশশো প্লাস এমসিকিউ, সাতত্রিশশো প্লাস এসিকিউ সম্পূর্ণ সমাধান পাচ্ছ। Bijoy publication, sure success your destination. তো এখানে পরীক্ষার চার্ট দিয়ে দেখুন, এই বইটি ফলো করে গত বছর যেসব ছাত্রছাত্রীরা ভালো মার্কস উঠিয়েছে তাদেরও একটি ডিটেলস দেওয়া রয়েছে। এই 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 বইয়ের সাথে কিন্তু অনেক, এইখানে কিন্তু পরীক্ষায় ভালো নাম্বার পেতে কি কি কয়েকটা ডিসিপ্লিন মেনটেন করতে হবে তার কিন্তু একটি সুন্দর করে সমাধান দেওয়া রয়েছে। প্রথমেই চলে যাচ্ছি আমরা বাংলাতে। বাংলায় ইংরেজি, ভৌতবিজ্ঞান, জীবনবিজ্ঞান এইভাবে কিন্তু মিক্স করে প্রত্যেকটা খুব সুন্দর করে সাজিয়ে দেওয়া রয়েছে এই বইতে। পুরো বইটা পুরো এই যে জীবনবিজ্ঞান চলে গেলাম, তারপরে লাস্টে এই যে ম্যাথ, গণিত, পুরোটা পুরোটা প্রত্যেকটা সাবজেক্ট তোমাদের একসাথে কম্বাইন আছে বিজয় মাধ্যমিক পাবলিকেশন। তো তোমরা যারা এই বইটা অর্ডার করতে চাও, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারে তোমরা ফোন করতে পারো। ফোন করে বইয়ের নামটা বলতে পারো, আমরা সঙ্গে সঙ্গে ডিসকাউন্ট দিয়ে তোমার বাড়িতে বইটি পৌঁছে যেতে কত টাকা লাগবে আমরা কিন্তু জানিয়ে দেবো। তাছাড়া তোমরা যদি হোয়াটসঅ্যাপ করো, সবচেয়ে সুবিধা, হোয়াটসঅ্যাপ করে এই বইটার ফটোটা পাঠাও, তাহলে কিন্তু আমরা সঙ্গে সঙ্গে ডিসকাউন্ট দিয়ে তোমার বাড়িতে বইটি পৌঁছে যেতে কত টাকা লাগবে আমরা কিন্তু সঙ্গে সঙ্গে জানিয়ে দেবো। হোয়াটসঅ্যাপ করো এবং তোমাদের বাড়িতে বইটি হাতে তুলে নাও। তোমরা প্রত্যন্ত থেকে প্রত্যন্ত গ্রামে থাকো না কেন, ওয়েস্ট বেঙ্গলে যে কোনো জায়গায় থাকো না কেন, আমরা কিন্তু পোস্ট অফিসের মাধ্যমে তোমাদের বাড়িতে দু থেকে তিন দিনের মধ্যে বই পৌঁছে দেবো। তো দু হাজার পঁচিশে তোমরা নাইনটি পার্সেন্টের উপরে রেজাল্ট করো, সেটাই আমরা চাই। আমরা মনে করি তোমরা অনেক সাজেশন বুক বাজারে দেখতে পাবে, আর তার মধ্যে একটি বেটার সাজেশন বুক বিজয় মাধ্যমিক সাজেশন, তোমরা মাধ্যমিকের টেস্টের রেজাল্টই তোমরা তার ফলাফল পেয়ে যাবে। আজকের মতন এইটুকুই। তোমরা BoiBari dot ইনকে ফলো করো, বইয়ের সঙ্গে জুড়ে থাকতে, বইয়ের সাথে লেগে থাকতে।